Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD-তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 33 আজ আমরা দেখে নেব, যা 1 ডিসেম্বর 2021-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। হেলদি এয়ার হেলদি প্ল্যানেট এটি 2021 সালে কার থিম ছিল? World Ozone Day, International Day of Clean Air for Blue Skies, World Environment Day না Mother Earth Day? Healthy air healthy planet এটি বিশ্ব ওজোন দিবস 2021-এর থিম ছিল, অপশন 1। 2023 সালে বিশ্ব ওজোন দিবসের থিম ছিল Montreal Protocol fixing the ozone layer and reducing climate change. World Ozone Day এটি পালন করা হয় 16ই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, থালাইভি ফিল্মটি যা 2021 সালের সেপ্টেম্বরে মুক্তি পেয়েছিল এটি কার জীবনের উপর ভিত্তি করে তৈরি একটি অফিসিয়াল বায়োপিক? জে জয়ললিতা, শিলা দীক্ষিত, সুষমা স্বরাজ না ইন্দিরা গান্ধী? থালাইভি সিনেমাটি জয়ললিতার উপর তৈরি একটি বায়োপিক, অপশন 1। জে জয়ললিতা প্রথমে একজন অভিনেত্রী ছিলেন, পরে তিনি AIADMK দলের সদস্য হন এবং পরবর্তীকালে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হয়েছিলেন। পরের প্রশ্ন, উকাই বাঁধটি কোন নদীর উপরে অবস্থিত? মাহি, নর্মদা, কার্জন না তাপি? উকাই বাঁধটি তাপি নদীর উপর অবস্থিত, অপশন 4। উকাই বাঁধটি 1972 সালে নির্মিত হয়েছিল, তাপ্তি নদীর উপর নির্মিত। সর্দার সরোবরের পরে এটি গুজরাটের বৃহত্তম জলাধার। এটি বল্লভ সাগর নামেও পরিচিত। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্যারেন দ্বীপপুঞ্জের অনন্য বৈশিষ্ট্য? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরিটি এখানে রয়েছে। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ এখানে বিদ্যমান। এটি আদিম আষাঢ় উপজাতির আবাসস্থল। এটি ভারত মহাসাগরের একটি জনবসতিহীন দ্বীপ। ব্যারেন আইল্যান্ড এটি ভারতের দক্ষিণে রয়েছে। এর বৈশিষ্ট্য হলো এখানে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরিটি রয়েছে, অপশন 1। পরের প্রশ্ন, ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীতে নিচের কোন উপজাতি পাঞ্জাবে খুব প্রভাবশালী ছিল? জানজুহাস, খোকার, গাখরাস না ল্যাঙ্গা? ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীতে পাঞ্জাবের প্রভাবশালী উপজাতি হল খোকার, অপশন 2। পরের প্রশ্ন, নিচের কোনটি মাটি সংরক্ষণের পদ্ধতি নয়? Intercropping, shelter belts, rock dam না ওভারগ্রেজিং? মাটি সংরক্ষণের পদ্ধতি নয় ওভারগ্রেজিং, অপশন 4। পরের প্রশ্ন, কুয়াত উল ইসলাম মসজিদ কোথায় অবস্থিত? মাইসুরু, আগ্রা, পুনে না দিল্লি? কুয়াত উল ইসলাম এই মসজিদটি দিল্লিতে অবস্থিত, অপশন 4। দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক 1198 খ্রিস্টাব্দে কুয়াত উল ইসলাম মসজিদটি দিল্লিতে নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, 2020 সালের অক্টোবরে ডেনমার্কের ফাউন্ডেশন অফ এনভায়রনমেন্ট এডুকেশন কর্তৃক আন্তর্জাতিক ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন দেওয়া 8টি সৈকতের মধ্যে কোনটি ছিল? কারওয়ার, শিবরাজপুর, গোপালপুর না তিথল?
ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন দেওয়া 8টি বিচের মধ্যে একটি হলো শিবরাজপুর, অপশন 2। বর্তমানে ভারতে 12টি ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন দেওয়া সমুদ্র সৈকত রয়েছে। এই হলো তার লিস্ট। পরের প্রশ্ন, 2020 সালের অক্টোবর পর্যন্ত ভারত সরকার কয়টি দানাশস্যের জন্য ন্যূনতম সমর্থন মূল্য বা মিনিমাম সাপোর্ট প্রাইস নির্ধারণ করেছে? 5টি, 10টি, 12টি না 7টি? ভারত সরকার বর্তমানে এমএসপি দেয় 7টি দানাশস্যের জন্য, অপশন 4। সেই 7টি দানাশস্য হলো ধান, গম, যব, জোয়ার, বাজরা, ভুট্টা এবং রাগি। পরের প্রশ্ন, টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি নিবন্ধনকারী প্রথম ভারতীয় ব্যাটসম্যান ছিলেন কে? রোহিত শর্মা, সুরেশ রায়না, বীরেন্দ্র সেহবাগ না শিখর ধাওয়ান? টেস্ট ক্রিকেটে প্রথম ভারতীয় যিনি ট্রিপল সেঞ্চুরি করেছিলেন তিনি হলেন বীরেন্দ্র সেহবাগ, অপশন 3। এছাড়া আরও একজন ভারতীয় ট্রিপল সেঞ্চুরি করেছেন, তিনি হলেন করুণ নায়ার। ভারতের ইতিহাসে এই দুজন ক্রিকেটার ট্রিপল সেঞ্চুরি করেছেন। পরের প্রশ্ন, নিচের কোনটি প্রাকৃতিক ইকোসিস্টেম অর্থাৎ প্রাকৃতিকভাবে তৈরি হয়? মরুভূমি, অ্যাকোয়ারিয়াম, বাঁধ না বাগান? প্রাকৃতিক ইকোসিস্টেম হলো মরুভূমি, অপশন 1। পরের প্রশ্ন, পিঁপড়ের কামড়ের সময় নিচের কোন অ্যাসিডটি ত্বকে প্রবেশ করায়? Formic acid, tartaric acid, ascorbic acid না সাইট্রিক অ্যাসিড? পিঁপড়ে, মৌমাছি ইত্যাদির হুলে ফর্মিক অ্যাসিড থাকে, অপশন 1। পরের প্রশ্ন, এমা রাদুকানু কাকে পরাজিত করে সেপ্টেম্বরে ইউএস ওপেনের নারী একক শিরোপা জিতেছেন? অর্থাৎ 2021 সালের সেপ্টেম্বরে ইউএস ওপেন ওমেন সিঙ্গেলস জিতেছেন এমা রাদুকানু। তিনি কাকে পরাজিত করেছিলেন? তিনি পরাজিত করেছিলেন লেলা ফার্নান্ডেজকে, অপশন 4। 2023 সালে মেন সিঙ্গেলস জিতেছেন নোভাক জকোভিচ। তিনি ফাইনালে ডি মেন্ডেলেভকে পরাজিত করেছেন। এবং 2023 সালের ইউএস ওপেন ওমেন সিঙ্গেলস জিতেছেন কোকো গফ। তিনি ফাইনালে এম অ্যান্ড্রেভাকে পরাজিত করেছেন। পরের প্রশ্ন, নিচের কোনটি ফুলের অংশ? বৃতি, মধ্যপাঁজর, শিরা না ধমনী? খুবই সহজ প্রশ্ন, ফুলের অংশ হলো বৃতি, অপশন 1। পরের প্রশ্ন, 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত ইমানুয়েল ম্যাক্রন কোন দেশের রাষ্ট্রপতি? জার্মানি, ইতালি, গ্রিস না ফ্রান্স? ইমানুয়েল ম্যাক্রন বর্তমানে ফ্রান্সের রাষ্ট্রপতি, অপশন 4। পরের প্রশ্ন, লোহরি পাঞ্জাবের ফসল কাটার উৎসব প্রতি বছর কোন মাসে পালিত হয়? ফেব্রুয়ারি, এপ্রিল, ডিসেম্বর না জানুয়ারি? লোহরি উৎসব পাঞ্জাবের জনপ্রিয় উৎসব। এটি প্রতি বছর জানুয়ারির 14-তে অনুষ্ঠিত হয় এবং এই লোহরি উৎসব বাংলায় মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি নামে পরিচিত। পরের প্রশ্ন, অক্টোবর 2020-তে রিভার্স রেপো রেট কত ছিল? 3.75, 3.35, 4% না 3.5%? অক্টোবর 2020-তে রিভার্স রেপো রেটের পরিমাণ ছিল 3.35%। 2023 সালের ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন রেটগুলো দেখে নাও। রেপো রেট রয়েছে 6.5%, reverse repo rate 3.35%, bank rate 5.15%, marginal standing facility rate 6.75%, cash reserve ratio বা CRR রয়েছে 4.5% এবং স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও বা SLR রয়েছে 18%। পরের প্রশ্ন, ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট 1949-এর কত নম্বর ধারার অধীনে একটি বাণিজ্যিক ব্যাংককে ভারতীয় রিজার্ভ ব্যাংক থেকে ব্যাংকিং ব্যবসা শুরু করার জন্য একটি লাইসেন্স পেতে হবে? 22, 31, 46 না 53? ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট 1949-এর আর্টিকেল 22-র অধীনে কোনো বাণিজ্যিক ব্যাংক ব্যবসা শুরু করতে গেলে তাকে রিজার্ভ ব্যাংকের থেকে পারমিশন নিতে হবে বা লাইসেন্স নিতে হবে। এখানে অপশন 1 হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন দেশ এশিয়ান ফুটবল কাপ 2019-এর আয়োজন করেছে? মায়ানমার, চীন, সংযুক্ত আরব আমিরশাহী না অস্ট্রেলিয়া? 2019 সালের এশিয়ান ফুটবল ক্লাব হয়েছিল সংযুক্ত আরব আমিরশাহী বা ইউনাইটেড আরব এমিরেটসে। সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল কাতার। 2023 সালের এশিয়ান ফুটবল কাপ হচ্ছে এখন কাতারে। তাহলে এটা একবার লক্ষ্য রেখো, পরীক্ষার আগে পর্যন্ত কারা চ্যাম্পিয়ন হলো দেখে নিও। পরের প্রশ্ন, ভারতীয় দণ্ডবিধির অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড কোন ধারায় মহিলার সম্মতি ছাড়া গর্ভপাত ঘটানোর অপরাধের সাথে সম্পর্কিত? আর্টিকেল 315, আর্টিকেল 314, আর্টিকেল 313 না আর্টিকেল 312? আইপিসির আর্টিকেল 313 অনুযায়ী কোনো মহিলার সম্মতি ছাড়া তার গর্ভপাত করানো যাবে না। পরের প্রশ্ন, ধোলাভিরাকে কটি অংশে বিভক্ত করা হয়েছিল এবং প্রতিটি অংশ বিশাল পাথরের প্রাচীর দ্বারা বেষ্টিত ছিল? 3টি, 2টি, 5টি না 4টি? ধোলাভিরা 3টি অংশে বিভক্ত ছিল, অপশন 1। একটি ছিল দুর্গ, একটা মধ্য শহর, একটি নিম্ন শহর। পরের প্রশ্ন, নিচের কোন ধরনের ব্যাংকগুলি একচেটিয়াভাবে অনলাইনে কাজ করে এবং তাদের কোনো শারীরিক শাখা নেটওয়ার্ক নেই, অর্থাৎ অফলাইনে তাদের কোনো এক্সিস্টেন্স নেই? Shadow bank, commercial bank, neo bank না রিটেল ব্যাংক? যে সমস্ত ব্যাংকগুলি শুধুমাত্র অনলাইনে কাজ করে তাদেরকে বলা হয় নিও ব্যাংক। অপশন 3, যেমন পেটিএম পেমেন্টস ব্যাংক বা এয়ারটেল পেমেন্ট ব্যাংক। পরের প্রশ্ন, জৈন ধর্মের 24তম এবং শেষ তীর্থঙ্কর বর্ধমান মহাবীর খ্রিস্টপূর্ব 6 শতকে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তামিলনাড়ু, বিহার, মহারাষ্ট্র না অন্ধ্রপ্রদেশ? জৈন ধর্মের 24তম এবং শেষ তীর্থঙ্কর বর্ধমান মহাবীর 540 খ্রিস্টপূর্বাব্দে বিহারের কুন্দগ্রামে জন্মগ্রহণ করেছিলেন।
এবং তিনি 72 বছর বয়সে 468 খ্রিস্টপূর্বাব্দে বিহারের পাবাপুরীতে মৃত্যুবরণ করেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি মধ্যযুগীয় হিন্দু রাজ্য বিজয়নগরের ধ্বংসাবশেষের জন্য বিখ্যাত এবং এটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করা হয়েছে? চিকমাগালুর, ডান্ডেলি, মাদিকেরি না হাম্পি? বিজয়নগর ধ্বংসাবশেষের জন্য বিখ্যাত হলো হাম্পি, অপশন 4। পরের প্রশ্ন, নিচের কোন দিনটিকে সাংবাদিকদের বিরুদ্ধে অপরাধের দায়মুক্তির অবসানের আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করা হয়? অর্থাৎ International Day to End Impunity for Crimes Against Journalist. এই দিনটি কবে পালন করা হয়? 5ই নভেম্বর, 2 নভেম্বর, 3 নভেম্বর না 4 নভেম্বর? এটি পালন করা হয় 2 নভেম্বর, অপশন 2। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।